নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সতেরো নম্বর এজলাস ছেড়ে জনতার আদালতে। এদিন এই প্রতিবেদন যখন পেশ করছি তার কিছুক্ষণ আগে সকালবেলা পৌঁছে গেলেন তমলুকে বিজেপির মূল কার্যালয়, যেখানে suvendu adhikary তার জন্য অপেক্ষা করছিলেন। তার আগে suvendu adhikary মন্দিরে গেছেন, মন্দিরে পুজো দিয়েছেন এবং শেষ পর্যন্ত প্রচুর মানুষ, মিউজিক্যাল ব্যান্ড সবাই নিয়ে কাতারে কাতারে মানুষ। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, যিনি এখন আর জাস্টিস নন, এখন জনতার আদালতে তিনি এখন মানুষের দেবতা, সেই মানুষটা পৌঁছে গেলেন তমলুক। তমলুকে পৌঁছে মানুষের ভালোবাসা নিলেন, সেখানে সম্বর্ধনা নিলেন এবং তারপর সেখান থেকে গেলেন নন্দীগ্রাম। নন্দীগ্রামে মন্দিরে গিয়ে পুজো দিলেন। খুব ইন্টারেস্টিং তার এই যাত্রাপথ, আমরা পরতে পরতে খুব উপভোগ করছিলাম। যে মানুষটা সতেরো নম্বর এজলাসে এমন একটা উঁচু জায়গায় বসছিলেন, সেই মানুষটা এইভাবে মানুষের সঙ্গে মিশতে পারেন, কোনো বিচারপতি এত সহজে সাধারণ মানুষের সঙ্গে মিশতে পারেন, এটা না দেখলে বোঝা যায় না। আজকে আমরা বাংলার মনে তাকে নিয়েই এলাম এবং তিনি এখনো তমলুকের প্রার্থী পদ তার ঘোষিত হয়নি যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুত করছি। হয়তো যতক্ষণে এই প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছবে ততক্ষণে হয়তো বিজেপির সর্বভারতীয় দপ্তর থেকে তমলুকে অভিজিৎ গাঙ্গুলির নামটাও হয়তো প্রস্তাবিত হয়ে যাবে। যাই হোক, যখন আমরা এই প্রস্তুতি নিচ্ছি তখনও পর্যন্ত কিন্তু অভিজিৎ গাঙ্গুলি কোন কেন্দ্রে দাঁড়াবেন সেটা কিন্তু অফিসিয়ালি বিজেপির পক্ষ থেকে ডিক্লেয়ার করা হয়নি। কিন্তু এবিপি আনন্দের সেটে বসে যখন তার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, তিনি রিজাইন করলেন, তখন সুমনদের পক্ষ থেকে বলা হয়েছিল, যতদূর খবর পেয়েছি যে তাকে তমলুকেই দাঁড় করানো হচ্ছে। ফলত তৃণমূল নেতৃত্ব বুঝে গিয়েছিলেন যে তমলুকে বিজেপির প্রার্থীর নাম হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি। ফলে স্বাভাবিকভাবে তৃণমূল নেতৃত্বের একটা নিজস্ব অঙ্ক করেছেন। তারা অঙ্ক করে দেখেছেন যে এখানে দাঁড়িয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে অ্যাটাক করতে হবে, আঘাত করতে হবে, যার জন্য তাদের মুখপত্র আছে দেবাংশু, তাকে সেখানে প্রার্থী করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং আমি দেবাংশুর ভিডিওগুলোও দেখছিলাম, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ভিডিওগুলোও দেখছিলাম। অভিজিৎ গাঙ্গুলি যখন পৌঁছলেন, তমলুকে পৌঁছলেন, তাকে সম্বর্ধনা, সেখান থেকে নন্দীগ্রাম পৌঁছলেন, যদি ভুল না হয় সংবাদ যা পেয়েছি, শেষ পর্যন্ত উনি কাঁথিতে শান্তিকুঞ্জে যাবেন, শিশিরবাবুর সঙ্গে দেখা করবেন, এসব নানান কর্মসূচি নিয়ে তিনি সুদূর কলকাতা থেকে পৌঁছে গিয়েছেন এদিন সকালেই তমলুকে। তমলুক হয়ে নন্দীগ্রাম, নন্দীগ্রাম হয়ে কাঁথি হয়ে হয়তো অনেক রাতে বাড়ি ফিরবেন। এই তার কর্মসূচি ছিল। আমি কর্মসূচিটা প্রত্যেকটা মিনিটে মিনিটে অনেকবার করে দেখলাম, তার কতগুলো ক্লিপিং আপনাদের জন্য রেখেছি, সেগুলো এই প্রতিবেদন পেশ করার পর আমি আপনাদের কাছে দেখাবো। কিন্তু আমার কাছে কতগুলো অবজারভেশন আছে যেটা নিয়ে আজকে বাংলার মনের এই বিষয়টাতে এলাম।
অভিজিৎ গাঙ্গুলি শেষ পর্যন্ত নির্বাচনী ময়দানে নামবেন কিনা, নির্বাচনী ময়দানে নামলে মানুষের সঙ্গে ঠিকঠাক মিশতে পারবেন কিনা, মিডিয়া হ্যান্ডেল করতেন পারবেন কিনা, এবং তার বিভিন্ন দৃষ্টিভঙ্গি বিজেপির সঙ্গে মিলছে কিনা, তার সঙ্গে সঙ্গে বিজেপি তাকে কতটা গ্রহণ করছে, অর্থাৎ কতটা তার হয়ে নির্বাচনী লড়াইয়ে নামবে, সব নানান প্রশ্ন নিয়ে ঘন্টার পর ঘন্টার টক শোতে, টিভির টক শোগুলোতে বসে গিয়েছিলেন সাংবাদিক, বিশ্লেষক, সঞ্চালক সবাই মিলে। আমার একটা নির্দিষ্ট অবজারভেশন ছিল, আমি এর আগেও আপনাদের বলেছি, আজকেও আপনাদের বলছি, অভিজিৎ বাবু কিন্তু মানুষের পালসটা বসেন বোঝেন, মানুষের সঙ্গে মিশতে ভালোবাসেন এবং অবশ্যই মিডিয়া ফ্রেন্ডলি। কিন্তু এই রাজ্যের মিডিয়া তো বুঝতেই পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব কিছু মিডিয়াকে অ্যাপয়েন্ট করে দেবেন জাস্টিস গাঙ্গুলির মুখ থেকে, যাতে কিছু এমন কথা বার করা যায় যে কথাগুলো নিয়ে তিনি নির্বাচনী ময়দানে রাজনীতিতে নেমে পড়বেন। সেটা তো অন্য দিক, সেটা সেটা কিভাবে অভিজিৎবাবু মিডিয়া ট্যাকল করবেন সেটা তো তাঁর ব্যাপার। কিন্তু মানুষের সঙ্গে মেশা, এটা খুব ইন্টারেস্টিং। মানুষ তাকে দেবতা বলে ভাবে, বা দেবা দেবালয়ে যেমন দেবতা আছে, ঠিক একইভাবে কিন্তু ওই হাইকোর্টের একটা ঘরে একজন দেবতা বসেন, এটা বাংলার হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ বিশ্বাস করেন। এখন যেহেতু তিনি বিজেপিতে জয়েন করেছেন, এই বাংলার এক শ্রেণীর মানুষ তার সম্বন্ধে যতটা কুৎসিত ভাষায় গালিগালাজ করা যায় তাই করছেন। তার মধ্যে এর আগে আপনাদের কাছে ব্যাখ্যা করেছি, তিন শ্রেণীর মানুষ আছেন। এক শ্রেণীর মানুষ হচ্ছেন তৃণমূল করেন, তারা তো স্বাভাবিকভাবেই বলবেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে রায়গুলো দিয়েছিলেন এই রায়গুলো তাহলে পক্ষপাত দুষ্ট হয়ে দিয়েছেন। এটা কোনো মানে হয় না। প্রত্যেক বিচারপতি, পরিষ্কার বলি, প্রত্যেক বিচারপতি তার ব্যক্তিগত রাজনৈতিক চিন্তা ভাবনা থাকে। তিনি তো ভোট কেন্দ্রে যান, তো ভোট কেন্দ্রে গিয়ে বিচারপতি থাকাকালীন তো ভোট কেন্দ্রে গিয়ে কোনো না কোনো একটা রাজনৈতিক দলকে ভোট দেন। তো যদি দেন তার মানে তার একটা নিজস্ব চিন্তা ভাবনার জায়গা থেকে তিনি রাজনৈতিক দলকে ভোট দেন। তাহলে কি সেই রাজনৈতিক দলকে ভোট দেন বলে সেটা তার রায় রিফ্লেক্টেড হয়? এই ধরনের অর্বাচীন কথাবার্তা তৃণমূল কংগ্রেস একটা ক্লাসলেস দল, চোর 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 ডাকাতদের দল, ফলে স্বাভাবিকভাবে তাদের মুখ থেকে আসবে, এটা খুব স্বাভাবিক। আমি আমি খুব মানে তাদের কাছ থেকে আশা করি, মানে এর থেকে বেশি কোনো রুচির এক্সপেকটেশন আমার নেই বা যুক্তিবোধের কোনো এক্সপেকটেশন তাদের কাছ থেকে নেই। কিন্তু বামপন্থীরা বেজায় হতাশ হয়েছেন। বামপন্থীরা জাস্টিস গাঙ্গুলি কেন নির্বাচনে কেন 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 নির্বাচনে মানে নামলেন, কেন তার রাজনীতিতে নামা দরকার ছিল, নামলেনই যখন, তখন বামপন্থী রাজনীতিতে নামলেন না কেন? তিনি তো গণশক্তি স্টলে যেতেন, বামপন্থী ইন্টেলেকচুয়ালদের সঙ্গে তার মেলামেশা ছিল। আচ্ছা বলুন তো, একটা মানুষ আমি আপনার সঙ্গে মিশবো, তার মানে কি আপনার মতাবলম্বী আমাকে হতে হবে? এটাও তো এক ধরনের ফ্যাসিজম। আমি সেই সব বামপন্থী বন্ধু নেতাদের বলবো বা কর্মীদের বলবো বা ইন্টেলেকচুয়ালদের বলবো যে আমি মানে এই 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 জাতীয় ফ্যাসিজম, এটা এটার নামও তো এক ধরনের মৌলবাদ। ফ্যাসিজম ছেড়ে দিন, অনেক বৃহত্তর ব্যাপার, কিন্তু এটাও তো এক ধরনের মৌলবাদ। অর্থাৎ আপনার সঙ্গে আমার ঘনিষ্ঠতা আছে, সুতরাং আমি যদি রাজনীতি না থাকি, রাজনীতি করতে নামি, আপনার দলেই আমাকে নাম লেখাতে হবে। এই যে মৌলবাদী চিন্তা ভাবনা, এ ধরনের একটা গোঁড়া অন্ধত্ব চিন্তা ভাবনা, সেইটা নিয়ে কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নামে অকথা কুকথা নানান কথা বলে যাওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যে যে স্তরে এক শ্রেণী, আমি সবাইকে বলবো না, আমি দেখি যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অত্যন্ত শালীনভাবে বলেছেন যে অভিজিৎ গাঙ্গুলির এই সিদ্ধান্তটা আমাকে ব্যথিত করেছে। যে কোনো সেন্সিবল পলিটিক্যাল লোক যিনি অভিজিৎ গাঙ্গুলির মতের সঙ্গে মতাবলম্বী হবেন না, তার এই ভাব বাচ্চা এই এই ভাষায় প্রকাশটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু মুশকিলটা হচ্ছে এ রাজ্যে চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে যে ঔদ্ধত্য এক শ্রেণীর বামপন্থীরা আহরণ করেছেন, সেই ঔদ্ধত্য তেরো বছর ক্ষমতায় না থেকেও তার তার রেশটা কিন্তু ছাড়তে পারেননি। ফলে অভিজিৎ গাঙ্গুলিকে গালমন্দ করছেন, বাপ মা তুলে গালিগালাজ করছেন, অকথা কুকথার বন্যা বয়ে যাচ্ছে। কেন তিনি বিজেপি করলেন? বিজেপি একটা সাম্প্রদায়িক দল, দেশবিরোধী দল, সেই দলটা কেন করলেন? আচ্ছা, সেই মানুষটা সেই দলটার প্ল্যাটফর্মটা বেঁচেছেন, তার কোনো যুক্তিবোধ থাকতে পারে, সেটা আমার সঙ্গে না মিলতে পারে, আমি সেটাকে কন্ট্রাডিক্ট করতে পারি, তাই বললে গালিগালাজ করবো? আসলে মুশকিলটা হচ্ছে ক্ষমতার বাইরে থেকেও ক্ষমতায় আসার ইচ্ছেটা নেই। ইনক্লুসিভ পলিটিক্সটা এই রাজ্যের দুঃখের হলেও বলছি, বহু বামপন্থী দর্শক আছে, ইনক্লুসিভ পলিটিক্সটা বামপন্থী নেতৃত্বের বহু এক শ্রেণী নেতৃত্বের মধ্যে, তাদের মধ্যে এটা নেই। সবাইকে নিয়ে চলার যে মানসিকতা, সেই মানসিকতাটা নেই। সবার মতকে গ্রহণ করা এবং সেখানে কন্ট্রাডিক্ট করা, সেই জায়গাটা নেই। ফলত তারা করছেন। যাই হোক, সেটা তো অন্য কথা, আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সামনে সরাসরি চলে যাব তমলুক, সেখান থেকে নন্দীগ্রাম, কাঁথির ভিডিওটা আমরা পাইনি, সেটাও দেখাবো কিভাবে একটা মানুষ সমস্ত, আগে তো যখন সিকিউরিটি নিয়ে ঘুরতেন, যখন যখন গাড়িতে করে যেতেন, যখন যখন এসকর্ট ভ্যান যেত, মানে পুলিশের গাড়ি সামনে যেত, নীল আলো জ্বালানো গাড়িতে একজন বিচারপতি যেতেন, একটা চক একটা একটা বুহের মধ্যে থাকতেন, তার কাছে সাধারণ মানুষ যেতে সাহস পেত না, যদিও তিনি অনেককে গ্রহণ করতেন, কিন্তু যেতে সাহস করতো না। কিন্তু এখন তিনি একদম অবারিত দাঁড়। আমি দেখছিলাম তমলুকের মাটিতে হাজার হাজার লোকজন পাগলের মতো রাস্তায় বেরিয়ে এসছেন এবং তাকে ঘিরে ধরছেন, তাকে হাত মেলাচ্ছেন, তার গায়ে হাত দিচ্ছেন, মানে দেবতাকে সামনে পেলে সাধারণ মানুষ যেটা করতে পারে সেটাই করছেন। এবার আমি আজকের এই প্রতিবেদন পেশ করার আগে আমি একটা কথা বলি। আমি রাজনৈতিক দলগুলোর কে নির্বাচনে জিতবেন কে নির্বাচনে হারবেন চট করে আগাম প্রেডিকশন করি না, আমার ইভ্যালুয়েশনটা বলি যে এর জেতার চান্সটা বেশি। কিন্তু আমি আজকে আপনাদের কাছে একটা প্রেডিকশন করছি এত শুরুতে, মানে যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, মানে এখন অভিজিৎ গাঙ্গুলি জাস্টিস বলা যাবে না, অভিজিৎ বাবু এখন যে যে স্তরে যেভাবে নির্বাচনী প্রচার, নির্বাচনে প্রার্থী না হয়েও নন্দীগ্রাম, তমলুক, কাঁথি ঘুরে বেড়ালেন এবং সেখানে দাঁড়িয়ে যেভাবে মানুষের আবেগ ভালোবাসা পেলেন, আমি আপনাদের বলছি চোখ বন্ধ করে দু লাখ থেকে আড়াই লক্ষ ভোটের মার্জিন করবে কিন্তু তমলুক। ভুল হবে কি ঠিক হবে সেটা মিলিয়ে নেবেন।
আমার আমার ধারণা ভুলও হতে পারে, আমি যা যে ধারণা করছি সেটা ভুলও হতে পারে, কিন্তু আমার একটা মনে হয়েছে বডি ল্যাঙ্গুয়েজ শুধু নয়, অভিজিৎ বাবুর বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা ফলো করুন, আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। যেটা সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে মানুষের আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা। বহু নিউট্রাল লোক, যে এই মানুষগুলো দল টল বেশি পছন্দ করে না, সেই মানুষগুলোর ভোটটাও কিন্তু একদম চোখ বন্ধ করে অভিজিৎ বাবুর কাছে যাবে। এটুকু বোঝার মতো বয়স আমারও হয়েছে। আমি দেখছিলাম ওই দেবাংশু বলে ছেলেটি ঘুরছে, কিছু চ্যাংড়া ছেলেদের নিয়ে এধার ওধার ঘুরছে, একটু নাটক টাটক করার চেষ্টা করছে, কিন্তু কতিপয় ছেলে, লোকজন সেভাবে নেই। যে কজন আছে তারা তৃণমূলের ওই তোলাবাজ ক্যাডার দেখেই মনে হচ্ছিল তারা ঘুরছেন। আর সেখানে উল্টো চিত্রে যেটা দেখলাম সেটা হচ্ছে অভিজিৎ বাবুর সঙ্গে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ, তারা কিন্তু পৌঁছে যাচ্ছেন অভিজিৎ বাবুর কাছে এবং অভিজিৎ বাবু তাদের গ্রহণ করছেন। ফলে অ্যাডভান্টেজ অভিজিৎ গাঙ্গুলি সতেরো নম্বর এজলাসের ক্রিজ থেকে ছেড়ে জনতার ক্রিজে কিন্তু পৌঁছে গেলেন। এখনো তার নাম ঘোষণা করেনি, করা হয়নি যখন যখন এই প্রতিবেদন পেশ করছি, জানি না আপনারা যখন দেখবেন তখন হয়তো নাম ঘোষিত হয়ে গেছে, কিন্তু এটা মোটামুটি পরিষ্কার তমলুকেই তিনি দাঁড়াচ্ছেন। আসুন আজকে যা যা ঘটনাক্রম ঘটেছে ওই কাঁথি ওই তমলুকে টুকরো টুকরো ভিডিও আপনাদের জন্য আমরা রেখেছি, দেখি বাংলার মনে।
আসছেন, পিছনে আসছে। ভালো, আমি শুধু প্রণাম করবো আর টিকা লাগাবো। আমি দণ্ডবত দণ্ডবত প্রণাম করবো। আগে দণ্ডবত।
ওনাকে দিন না, দাদা একটু সরে আসুন, আপনি একটু সরে আসুন। দাদা একটু সরে আসুন। দাদা একটু সরে আসুন আপনি।
পরমেশ্বর বাবা হর হর বোম বোম নমঃ শিবায়।
চলুন, অভিজিৎ বাবু আসছে, ভালো করে পূজা করুন। আমি বাইরে।
হ্যাঁ।